হুম, হ্যাঁ বলো, তারপরে?
ভালো, ভালো লাগছে। ভালো লাগছে দাদা, ভালো লাগছে।
যাক,
আমার একটু ব্যাক পেইন তো, ওইটা একটু সমস্যা করে, ডিস্টার্ব করে।
হ্যাঁ অনেকক্ষণ বসেছিলে সেটার জন্য আর কি।
গলায় একটু।
আর এমনি কেমন অভিজ্ঞতা এই শক্তিপাতের পর?
না ভালো দাদা, এটা তো প্র্যাকটিস করলে বুঝবো আরো।
ওকে, ইয়েস, ডেফিনেটলি। আচ্ছা, তো এরপরে সুমনদা, কি বুঝলে, কি এক্সপিরিয়েন্স?
হাতে একটা খুব ভালো ভাইব্রেশন পেয়েছি।
ওকে।
দুটো হাতের তালুতে ভালো ভাইব্রেশন হয়ে গেছে।
হুম, খুব ভালো। আচ্ছা, অনুরাগ দা?
আমার তো খুবই ভালো লাগলো। আর লেফট হ্যান্ডের মনে হচ্ছে যে লেফট হ্যান্ডের চারিদিকের আবহাওয়াটা একটু গরম লাগছিল।
হুম
ওটা একটা ব্যাপার হলো। আরেকটা হলো হচ্ছে হঠাৎ করে যদি চোখ বন্ধ করে থাকি, যদি কেউ টর্চ মারে না, যেরকম লাগবে সেরকম একটা লাইট এক সেকেন্ডের জন্য এলো।
হুম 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 হুম।
তাই ভাবলাম বোধহয় স্ক্রিন থেকে টর্চ মারছে কিনা, বুঝে খুলি চোখটা, কিন্তু মনে হচ্ছে টর্চ মারছে না চোখের মধ্যে। সেটা একটা লাগল। আর মাথার পেছনটা একটুখানি হেভি লাগল।
Okay, great. শাশ্বতীদি?
ঘুমিয়ে গেছিলাম।
যাক, খুব ভালো, ভালো ঘুমাবে এবার। আচ্ছা,
আমার তো ঘুমেরই সমস্যা হয়, তো ভালো।
reiki healing কন্টিনিউ প্র্যাকটিস করো, তোমার যা যা ঘুমের সমস্যা সেগুলো সব সলভ হয়ে যাবে। যাই হোক, রামানন্দ?
মানে আজকে এতদিনের যতগুলো অ্যাটেন্ডেন্ট নিয়েছি সব থেকে সুন্দর, মানে ইচ্ছা হচ্ছিল না চোখ খুলি। তো আমি কিছু কিছু সিম্বল দেখেছি যেগুলো আমি আগে কখনো দেখিনি।
হুম,
তারপরে হচ্ছে কি যে হুট করে যিশু খ্রিস্ট দেখা দিল। যিশু খ্রিস্টকে দেখানোর পরে এবার এতদিন মানে আমি মহাদেবের ত্রিশূল যে দেখলাম, এবার ত্রিশূলের মধ্যে ঊর্জা দেখেছি।
ওকে,
ইউনিভার্সাল এত এত কালার দেখেছি যেগুলো আমি বলতে পারবো না কোনটা কোন কালার। তারপরে হাতে করে কিছু একটা এনার্জি এভাবে নিয়ে মানে দিতেছে এরকম টাইপের কিছু একটা, মানে আলাদা জিনিস দেখেছি, আমি কি খুশি।
আমি আরেকটা জিনিস মিস করে গেলাম, সেটা হচ্ছে যে ওই যখন আমি ওই উপর থেকে আলোটা আসছে না, মানে ফিল করছি আলোটা আসছে, তখন জগন্নাথের মুখ দেখি, জগন্নাথ মূর্তি।
ঠিক আছে। হুম হুম হুম। বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। যাক, ভালো এক্সপিরিয়েন্স। রুম্পা ম্যাডাম?
শরীরটা খুব ভালো লাগছে, মানে ফ্রেশ লাগছে, খুব হালকা লাগছে।
যাক, খুব ভালো, খুব ভালো।
ভালো।
রনিতা ম্যাডাম?
আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম মধ্যিখানে।
আচ্ছা, ভালো ভালো তো, ঘুমিয়ে পড়াটা ভালো তো। এত ঘুম তোমাদের হচ্ছে না, সেই কারণে ঘুমিয়ে পড়ে গেছো। তো ঘুমের ঘাটতি আছে এটা তো বোঝা যাচ্ছে।
আমি প্রচন্ড ঘুমাচ্ছি, আমি প্রচন্ড কলকাতায় এসে ঘুমাচ্ছি, তারপরেও ঘুমিয়ে পড়ছি।
তো ঘুমের দরকার, মানে এত পরিশ্রম করছো, ঘুমের দরকার, ভাবো তাহলে কতটা ঘুমের প্রয়োজন তোমাদের। যাক, ভালো ভালো ভালো, রিল্যাক্স হলে এটাই হয় আসলে। বডি মাইন্ড যখন রিল্যাক্স হয়ে যায় না, তখন অটোমেটিক্যালি ঘুম চলে আসে, এটা হয়।
আমার এটা ঠিক হয়ে গেছে।
যাক, খুব ভালো। আকাশবাবু?
সাদা আলো ভিজুয়ালাইজ করি, আগেও করেছি। আর হাত দুটো খুব ভারী অনুভব হয়। দুটো হাত।
আচ্ছা, যাক, খুব ভালো, খুব ভালো। তো এই ক্লাসের শেষ পর্যন্ত তোমরা সবাই থাকো, কারণ এমন কিছু স্পেশাল কিছু শক্তিপাত হবে যেটা তোমাদের পাওয়ারকে আরো বেশি করে ইনক্রিজ করবে, রাইট? তো শেষ পর্যন্ত একদম সবাই থাকবে, সবাইকেই বলা থাকলো। এবার যারা থাকবে তারা লাভবান, যারা বেরিয়ে যাবে এখন তাদের উপর।